শুধু আনন্দ করলেই তো হবে না, পেটে যে খাওয়া পড়েনি, খেতেও তো হবে। তো সব অ্যাক্টিভিটি করার পর, আনন্দ করার পর এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে বালা আমরা ঢুকলাম হচ্ছে পারদেশি ধাবায় খাওয়া দাওয়া করতে। তখন বাজে বিকাল পাঁচটা, আর দুপুর নেই, কিন্তু পেট তো চুচু করছে। তো এখানে ঢুকবো। পারদেশি ধাবাটাতে খুব সুন্দর পরিবেশ, বাচ্চাদের খেলারও অনেক পার্ক আছে। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতে ঢুকছি। তো এখানে একটা মজার ঘটনা ঘটে। এইখানে ঢুকতেই আছে কালী মূর্তি, ওম, বালাজি, তারপরে গণেশ ঠাকুর। এত কিছু মূর্তি দেখে আমার শাশুড়ি মা, তারপরে অনন্যার ঠাকুমা প্লাস অনন্যার মাও জুতা খুলে ঢুকতে নিয়েছিল।
কারা? ঠাকুমা, আন্টিও।
ওরা জুতা খুলে ঢুকেই গেছিলো। তারপরে মিঠিরা বলল, এখানে আমরা নিরামিষ ভাত খাচ্ছি, ডাল চাল, ডাল চাল কুমড়ার ঘন্ট, আরও কী কী ছিল। মেয়েরা খাচ্ছে বিরিয়ানি। খাওয়ার পরে একটু রিল্যাক্স সবাই মিলে করছি, কেউ কেউ ফটো তুলছি, কেউ ভিডিও করছি, আর দুই শাশুড়ি মা মিলে গল্প করছে। বাচ্চারা এখানে খাওয়া দাওয়ার পর কোকস, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছে, ওরা খাবে।
হায় হায় হায়, আন্টির পোস্ট তো সেরা। হায় হায়, ওয়ে হয়ে মাম্মি কি রুটি
যেহেতু সন্ধ্যার টাইম, তো সবারই চার পিপাসা পেয়ে গেছে। তো দাঁড়িয়ে পড়লাম গাজোলে বর্মন ধাবায়। এখানকার চা নাকি খুবই টেস্টি।
মেরি রুটি ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল, সরি কি বলছি, রেক্টাঙ্গেল রেক্টাঙ্গেল।
দেখলাম প্রচুর ভিড়, চার চাকা দু চাকা সবই দাঁড়িয়ে আছে, লোকাল লোকও এখানে এসে ভিড় করছে। আর জায়গাটা অনেকটা পরিবেশ নিয়ে ধাবাটা তৈরি, তো প্রচুর লোকের ভিড়। সুন্দর সবাই বসে আড্ডাও মারছে সন্ধ্যাবেলা।
সবাই একটু হাত দেখা।
আর সুন্দর সারাদিন রৌদ্র থাকলেও সন্ধ্যাবেলাটা বেশ সুন্দর একটা সিলি সিলি হাওয়া দিচ্ছিল। তো ভালোই পরিবেশ তৈরি হয়েছে, আমরাও বসে আড্ডা মারছি। আর কি, এখন তো বাড়ি যাওয়ার পালা, সবাই আড্ডা মারছি, ধীরে সুস্থে যাব। এখানে ছেলে মাকে জিজ্ঞাসা করছে যে মা তুমি তো গঙ্গা স্নানও করলে না, ওয়াটার পার্কও গেলে না, তো তোমার তো আসাটা বেকার। শাশুড়ি মা বলছে তোরা আনন্দ করলি, আমি দেখলাম, এটাই আমার আনন্দ।
আরে নে রে চাগুলা।
ডেলিকার রুটিন থেকে একটু অন্যরকমভাবে দিনটা কাটালাম, এটাই বেশ।
হ্যাঁ না সর এখান থেকে, ওষুধ দলনির মতো দাঁড়ায় আছে।
আর থেকে বেশি আর কিছু করার ইচ্ছা নেই। হাঁটু ব্যথা, এদিকে ভারী শরীর নিয়ে গঙ্গা স্নান করতে গিয়ে উল্টে পড়ে যাই, ডুবে যাই, তারপরে হক কিলপিটা।
নিয়ে আসো না, আরেকটা নিয়ে আসো, ওই যে এর জন্য।
আমাদের চাও চলে আসলো। চাটা কিন্তু দারুণ সর পড়েছে।
সত্যি চাটা দারুণ। হুম,
এলাচ দেয়, এলাচ ফেলাচ সব দেয়।
ইলাইচি মার্কে দারুণ ফ্লেভার চা।
তো বেশ একটা সুন্দর দিন কাটালাম। বাচ্চারা তো খুবই আনন্দ করলো, ওদের আনন্দ মানে এটা বাচ্চাদেরই স্পেশাল ট্রিপ ছিল, তো বাচ্চাদের আনন্দটার জন্যই যাওয়া। তো ওরা খুবই আনন্দ করেছে, তার সাথে আমাদেরও আনন্দ হলো। হ্যাঁ, মা দুই শাশুড়ি মারও খুব আনন্দ হলো। একজন গঙ্গা স্নান করে খুব শান্তি পেল, আরেকজন দেখেই আনন্দ পেল। তো এই তো জীবন, আর কি আছে। চলো, ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি বলবো, তোমাদের সাথে সবই শেয়ার করলাম। দিন শেষে এখন বাড়ি ফেরার পালা, সবাই ক্লান্ত, সবাই এখন বাড়ি ফিরে রেস্ট আর কি। Tata, bye bye.